নমস্কার বন্ধুরা, আজকে ছেলে একটু আবদার করলো যে পিঠে খাবো, তাই ভাবলাম একটু দুধে সিদ্ধ পিঠা বানিয়ে দিই। দুধ দিয়ে ননির গুড়ের পায়েসের মতো লাগবে, খুব সুন্দর লাগবে খেতে। নারকেল দিয়ে বানিয়ে দেবো একটু। কিভাবে কি করছি আপনারা দেখতে থাকুন। না, খুব সুন্দর পুড়েছে নারকেলটা। পিঠে করার জন্য জলকে ফুটাতে হবে, সেই জন্য জলটা ফুটে গেলে গুঁড়িয়ে জল দিয়ে ইথাল তৈরি করতে হবে। ইথালটা হয়ে গেলে তারপর পিঠে বানাতে হবে। এটাতে চালের গুঁড়ি হামাদিস্তাতে কুটে রেখেছি, এতে একটু লবঙ্গ দিয়ে এবার জলটা ফুটে গেছে, জলটা দিয়ে ইথালটা তৈরি করে ফেলব। এটা তো গরম, এখন হাতে করে মাখানো যাচ্ছে না। এলাচটাকে গুঁড়ে নিয়েছি, গুঁড়ে নিয়ে এতে দিয়ে দিলাম। একটু লবঙ্গ দিতে হবে। এবার পিঠেটা তৈরি করে নিই। পুর পিঠাটা খুলি তৈরি করে এতে নারকেলের পুর দিয়ে এইভাবে মুড়তে হবে। মুড়ে এইভাবে মুখটাকে মুড়ে রেখে দিতে হবে। তুমি কটা পুর পিঠা খেতে পারবে?
দশ বারোটা।
দুধটা ভালোভাবে ফুটে যাও, ফুটে গেলে এই পিঠেগুলো দিয়ে দেবো। এবার হাফের বেশি হয়ে গেছে পুর পিঠেগুলো, এই তো এবার দিয়ে দেবো। এই সঙ্গে সঙ্গে ভেসে উঠবে। শুধু দুধের তো খুব সুন্দর লাগবে খেতে, শুধু দুধের হলে স্বাদ হয় ভালো। এইটা সিদ্ধ হতে তিরিশ মিনিট লাগবে, তখন কি এই এথালটাও পুরপিঠা তৈরি হয়ে যাবে। নারকেলটা ছোট মালা, এই সাইজের মালা, কিন্তু ভেঙে কুটতে এক কাঁসি বেরিয়ে গেছে।
যেমন ময়দা বেলা হয় সেরকমভাবে লেচি বানিয়ে তৈরি করতে হবে ছোটো ছোটো করে। সেই লেচিগুলোর ভিতরে পুর দিয়ে দুই পাশটা মুড়ে দিতে হবে।
এবার সব হয়ে গেছে পিঠেগুলো, এবার দুধের সাথে আবার ছেড়ে দিলাম। সিদ্ধ হয়ে গেলে নলির গুড় দেবো, তার তাতে একটু খেজুর গুড়ের পাটালি দেবো। তারপরে এতে তো হালকা করে একটু নুন দেওয়া আছে, এলাচ দেওয়া আছে, সিদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। একটু নারকেল গুঁড়া দিই, খেতে স্বাদ হবে নারকেল গুঁড়াটা দিলে। ওটা সিদ্ধ হয়ে গেলে গুড়টা দেবো, না হলে ওটা সিদ্ধ হবে না। খাঁটি এটা খেজুর গুড়, কত সুন্দর চিটচিটে আঠার মতো, একেবারে খেজুর গাছের খেজুর গুড়। এই ঢাললাম। এটা পাটালি শিলে গুঁড়িয়ে রেখেছি, এবার এতে দিয়ে দিলে একটু ভালো স্বাদ হবে। এবারে এইটা ঘেঁটে দিচ্ছি, ঘেঁটে দিলে ফুটে উঠলে তারপর নামিয়ে দেবো। কাঠের জালঙে মাটির উনানে রান্না করলে খুব সুন্দর স্বাদ হয়। সবজি তৈরি করো কি খাবার দাবার তৈরি করো, সব কিছু কাঠ দিয়ে রান্না করলে খুব সুন্দর রান্নাও হয় আর ভালো টেস্টি হয়।
দুধে সিদ্ধ পিঠাটা বেশ সুন্দর লেগেছে, খেতে ভালোই টেস্টি হয়েছে। একবার খেলে মনে হবে যেমন আর একবার খাই।
সত্যিই নলেন গুড় দিয়ে এই দুধে সিদ্ধ পিঠা খুবই সুন্দর খেতে। তো শীতকালের এই সন্ধ্যাতে খুবই সুন্দর লাগে এই নলেন গুড় দিয়ে দুধে সিদ্ধ পিঠা। তো কেমন কি লাগলো ভিডিওটা অবশ্যই জানান কমেন্টে। আর এইরকম আরও গ্রাম বাংলার ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।